Hi guys, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা রইল। আজ তো সবার ঘরে পিঠাপুলি বানানো হচ্ছে, তো আমার ঘরে কি কি পিঠাপুলি বানানো হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। চলো এবার দেখানো যাক।
তো গাইস, এখানে চুঙ্গা পিঠাগুলো রেডি করে রাখা হয়েছে। তোমরা তো দেখতেই পারছো আমি একটা ট্রাই করছি চুঙ্গাতে কিভাবে চাল ভরতে হয়। তোমরা নিশ্চয় দেখেছো, আমিও ভিডিওতে কয়েকটা পিঠে বানিয়েছি।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে আমাদের ঘরে পিঠে পুলি বানানো চলছে। তো অনেকগুলো পিঠে এখনো বানানো হয়নি, বানানো চলছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সেগুলো কালকে সকালে ব্লগে শেয়ার করে দেবো অবশ্যই। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে দেবেন। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নাইট।